প্রেম তুমি কলমে কবিতা সিংহ প্রেম তুমি তাহাকে চেননি সে বিম্ব যে তোমারই তুমি ফিরে তাকালে না তুমি শুধু দন্তে অষ্ট ছলে গেলে মূর বিশ্বাসী তুমি শুধু চোখে হাত ছাপা দিয়ে অন্ধ হলে মুখ দেখালে না প্রেম তুমি কাকে যে কলঙ্ক দাও দর্পণাবিহীন তুমি জানো না কাহার ছায়ায় সম্মুখে দাঁড়ানো ও কি সত্য ও কি ধ্রুব কেন তুমি অঙ্গুলি লেহনে তাকে ছুঁয়ে দেখলে না তবু সে অদ্ভুত জানে তুমি তার মুখে অগ্নি দেবে তবু সে নিশ্চিত জানে শেষ অগ্নি বড় সত্যবাদী তোমার অগ্নির জন্য বসে তাকে তাহার নিয়তি